হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো হচ্ছে লোটাস হার্বালস সানস্ক্রিন নিয়ে। তো বন্ধুরা, সানস্ক্রিন ব্যবহার করা কেন দরকার, কেন উচিত সবার সানস্ক্রিন ব্যবহার করা, সানস্ক্রিন ব্যবহার করলে আপনার স্কিন কতটুকু উপকারে আসবে, আর ব্যবহার যদি না করেন তাহলে কি ক্ষতি হবে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর অলরেডি যদি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ফেসবুক পেজ হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। তাহলে চলুন বন্ধুরা, সানব্লকের প্রয়োজনীয়তা কি, কতটুক, আজকে আমরা পার্ট বাই পার্ট জেনে নিই। এটা ব্যবহার করলে কি উপকারে আসবে, আর ব্যবহার যদি না করেন তাহলে কি হতে পারে আপনার স্কিনে। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নেই সানব্লক কেন ব্যবহার করব। দেখেন, বাইরে যে প্রচণ্ড গরম, যেই সূর্যের তাপ, প্রচণ্ড তাপ, যেটা আপনার স্কিনটাকে ড্যামেজ করে দিচ্ছে, আস্তে আস্তে আপনার স্কিনটাকে ঝলসে দিচ্ছে। আপনারা হয়তোবা বুঝতেও পারছেন না, কারণ সেটার এফেক্টটা হয় খুবই আস্তে আস্তে, খুবই ধীরেতে হয় ক্ষতিটা, সেই জন্য হয়তোবা বোঝা যায় না। সূর্যের আলো আপনার স্কিনে আসলে দেখা যায় আপনার স্কিনের হয়ে, মানে আপনার স্কিনটাকে কালো করে দিচ্ছে, স্কিন অনেক ঝুঁকিতে থাকে, ক্যান্সার হওয়ারও ঝুঁকি থাকে সূর্যের আলো থেকে অনেক বেশি স্কিনে তাপ লাগলে। আর যদি আপনি সানব্লক ব্যবহার করেন, দেখা যায় যে কোনো ক্রিম ব্যবহার করলেন, সানব্লক ব্যবহার করলেন না, সেই ক্ষেত্রে কিন্তু ক্রিমের প্রপার কাজটাও করে না। সানব্লক ব্যবহার করলে আপনার যে উপকারগুলো আসবে, আপনার সূর্যের আলো আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। তারপরে আপনার সানব্লক লাগালে, আপনার যে কোনো ক্রিম লাগালে সেই ক্রিমটা ভালোভাবে কাজ করবে। সানব্লক অনেক অনেক উপকারে আসে। আর সানব্লক আপনাদের সবারই উচিত ব্যবহার করার। সানব্লক ব্যবহার করলে আপনার স্কিন কোনো ধরনের সূর্যের আলো ক্ষতি করতে পারবে না, আর কোনো ধরনের স্কিন ড্যামেজ হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আপনার এই লোটাস সানব্লকটা খুবই ভালো একটি সানব্লক। এটা এসপিএফ হচ্ছে 40। এটা অল স্কিন টাইপস, এটা সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা ন্যাচারাল হার্বাল প্রোডাক্ট, এটার কোনো ধরনের সাইড এফেক্ট নেই। তো বন্ধুরা, আশা করি এটা 3 in 1 matte look daily sunscreen, আর এটা প্যারাবেন ফ্রি, যেটা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।